অনেক রাত হলো, এবারে ঘুমিয়ে পড়ি। তার আগে জানলাটা বন্ধ করি, বৃষ্টির ঝাপটা আসছে।
এসো এসো এসো, বাইরে এসো, বাইরে এসো রতন।
কে কে ওখানে? এত রাতে কে ওখানে দাঁড়িয়ে আছে?
চলো আমার সাথে চলো, আমার সাথে চলো, চলো।
আরে দাদা, ও পাড়ার রতনকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, শুনেছেন?
হ্যাঁ শুনেছি, সকাল থেকে তার পরিবারের লোকজন চারিদিকে খুঁজে চলেছে।
কাকে খুঁজে চলেছেন অজয়দা?
রতনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে কি?
বাড়ির লোক তো অবাক, কারণ সকালে উঠে দেখে সদর দরজা খোলা, রতনের ঘরের দরজাটা খোলা, খাটের উপরে বই উল্টানো অবস্থায় পড়েছিল। এদিকে ভোর থেকেই বৃষ্টি হচ্ছিল, সবাই চিন্তিত, এত বৃষ্টির মধ্যে ছেলেটা গেল কোথায়?
রতন কোথায় যেতে পারে বলতো?
কি জানি। দাদা, আমাদের দুটো চা দাও তো, সকালে চা না খেলে ঠিক জমে না। এই শিবু, আমি চললাম মাছ ধরতে।
বেশ তো, চল।
আরে দেখ, ওটা কি বলতো পচা?
দেখে তো কারো জামা মনে হচ্ছে। আরে আরে ওই দেখ, হাত পাও আছে।
এই জলে নামবি না, দাঁড়া, আমি অজয়দাকে ডেকে আনি।
এ তো রতন।
এ কি বলছো অজয়দা? রতনের এই অবস্থা হলো কি করে?
জানি না, এমন ভাবে তো কোনো হিংস্র পশু।
না না, এই গ্রামে হিংস্র পশু কোথা থেকে আসবে?
কি রে শম্ভু, কোথায় যাচ্ছিস? আয়, এদিকে আয়।
কে কে?
আমি। আমাকে ভুলে গেলি? এসো, এদিকে এসো, এসো বলছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ তুমি? আরে দাঁড়াও দাঁড়াও,
এসো, এদিকে এসো, এই তো এইদিকে এসো।
তোরা শুনেছিস শম্ভুর দেহ ডোবায় পাওয়া গেছে? কি যে হচ্ছে আমাদের গায়ে, কোনো কালো ছায়া নেমে এলো নাকি কে জানে।
কি রে, আজ রাতে যাবি নাকি?
তোর এসব শুনে ভয় লাগছে না?
ভয়কে জয় করতে হবে বন্ধু। আজ রাতে তবে।
জায়গাটা কেমন ঘুটঘুটে অন্ধকার দেখ, চারপাশে কি আছে ঠিক বোঝাই যাচ্ছে না।
কেমন যেন একটা কালো ধোঁয়া ধোঁয়া ভাব। আমরা আমরা ওই ওই গাছের তলায় গিয়ে বসি চল।
কেন এসেছিস তোরা এখানে? চলে যা, যা এখান থেকে, চলে যা বলছি।
কে কে এখানে এখানে কে কথা বলে?
কি রে, কি হলো?
কেউ যেন একজন কথা বলল।
কি বলছিস? আশেপাশে তো কেউ নেই।
কেন এসেছিস তোরা এখানে?
আমরা আমরা এখানে রহস্য জানতে এসেছি।
রহস্য? কি বললি? রহস্য জানবি? তোরা রহস্য জানবি? তোরা রহস্য জেনে কি করবি? কি করবি তোরা? হ্যাঁ বল আমাকে, কি করবি? মরতে হবে তোদের, মরতে হবে। আয় আয়, আমার সাথে আয়, আমার সাথে আয় বলছি। সবাইকে শেষ করে দেব, সবাইকে শেষ করে দেব। আমি আমি কাউকে আস্ত রাখবো না। আয় আয়, আমার সঙ্গে আয়, এদিকে আয়, আয় বলছি।
এ কি কাণ্ড! আমাকে শিবুকে বাঁচাতেই হবে। শিবু, শিবু, শিবু!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এখানে কি করে এলাম? হ্যাঁ, আমি কি দেখছিলাম?
না না না, এ হতে পারে না। তাকা তাকা, আমার চোখের দিকে তাকা।
চোখ বন্ধ কর শিবু, চোখ বন্ধ কর। তাকাবি না ওই মায়াবী চোখের দিকে, একদম তাকাবি না। এর সম্মোহনী ক্ষমতা নয়তো আমাদের মৃত্যুর দিকে ঠেলে দেবে।
কিরে তাকা, তোরা তাকা, তাকা আমার চোখের দিকে।
একদম তাকাবো না। কেন কেন আমাদের গ্রামের লোকদের তুমি মারছো বলো আগে? আমাদের গ্রামের লোক তোমার কি ক্ষতি করেছে?
আমি আমি এমনি এমনি মরিনি। রতন রতন আমাকে মেরে এই ডোবার জলে পুঁতে রেখেছে। তাকে সাহায্য করেছিল শম্ভু, তাই দুজনকে শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি একেবারে। আমার অতৃপ্ত আত্মা কাউকে ছাড়বে না, আমার অতৃপ্ত আত্মা কাউকে ছাড়বে না।
কেন কেন ওরা তোমাকে মারলো? কি হয়েছিল সব আমাদের খুলে বলো।
রতন রতন আমাকে ঠকিয়েছে, ওরা আমার সাথে প্রতারণা করেছে।
তা হয় না সুন্দরী, তুমি বেঁচে থাকলে তবেই না সবকিছু বলবে সকলকে। তোমাকে তো আমি। শম্ভু, ভালো করে বস্তায় বেঁধে ইট ভরে ডোবার জলে ফেলে দে ওকে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না।
তোমার প্রতিশোধ নেওয়া শেষ হয়ে গেছে, তাহলে কেন এখনো তুমি আমাদের গ্রামের লোকেদের ক্ষতি করতে চাইছো? আমাদের ক্ষতি করতে চাইছো?
কারণ কারণ এখন আমি অতৃপ্ত আত্মা, আমি প্রতিশোধ তো নেবই, সবাইকে শেষ করে দেব। যে এখানে আসবে তাকেই আমি মেরে ফেলবো। তাকা, আমার দিকে তাকা বলছি, ভালোই ভালোই বলছি, আমার দিকে তাকা।
একদম না, চোখ একদম খুলবি না পচা, চোখ খুলবি না। এই পাখি ডাকছে, সকাল হয়ে গেছে। চোখ খোল পচা, আর ভয় নেই।
এবার এবার কি হবে শিবু?
চল, অজয়দাকে সব বলতে হবে।
কিরে, কি হলো তোদের? এত সকাল সকাল দৌড়তে দৌড়তে বেরিয়েছিস?
বিপদ, বিপদ, গ্রামের বড় বিপদ। তুমি শোনো, বলছি।
আরে বাবারে, এ কি কাণ্ড!
হ্যাঁ, নয়তো গোটা গ্রামের বিপদ। চলো আমাদের সাথে, ওই ডোবার জলেই আছে ওনার মৃতদেহ, আমাদের সৎকার করতে হবে।
হ্যাঁ গো দাদা, তুমি বিশ্বাস করো।
তোরা কি সাংঘাতিক কাজ করেছিস! এই এই তুই দোকান বন্ধ করে তাড়াতাড়ি লোক নিয়ে ডোবার ধারে আয়, যা করার আজকেই করতে হবে। কি সাংঘাতিক ব্যাপার, দেহটা এখনো পচন ধরেনি। দিনের আলো থাকতে থাকতে আমাদের এটাকে সৎকার করতে হবে, নয়তো রাতের বেলায় সমূহ বিপদ। কোনো মতেই চাইবে না নিজের দেহটাকে দাহ করাতে, আমাদের উপর নেমে আসবে তখন ভয়ঙ্কর বিপদ। এই চলো চলো সবাই, সকলে শ্মশানে চলো চলো
চলো চলো, সকলে তাড়াতাড়ি শ্মশানে চলো।
ভালোই ভালোই সব হলেই খুবই ভালো হয়।
কি হবে গো দাদা, আমার যে ভয় লাগছে।
দেখ, আমরা ভালো কাজ করছি, ঈশ্বরও আমাদের সহায়।
তোরা কি দুঃসাহসিক কাজ করেছিস, সাবাস!
আমাদের গ্রামের বিপদে যদি আমরাই না ঝাঁপিয়ে পড়ি তাহলে কি করে হবে বলো?
তবে ওনার সাথে যেটা হয়েছে সেটা কিন্তু ভালো হয়নি দাদা। এরকম শাস্তি রতনদার শম্ভুদার হওয়ারই কথা ছিল, ঠিকই হয়েছে। এই জন্যই বলে
পাপ বাপকেও ছাড়ে না। <laughs>
ঠিক বলেছিস তোরা।